শনিবার থেকে শুরু হল আন্তর্জাতিক সাহিত্য উৎসব। এদিন দুপুরে মালদা শহরের টাউন হলে উৎসবের সূচনা করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বঙ্গরত্ন রাধা গোবিন্দ ঘোষ সহ অন্যান্যরা। শনিবার এবং রবিবার দুদিনব্যাপী এই সাহিত্য উৎসবের প্রথম দিনে একাধিক কবি নিজেদের কবিতা পাঠ করেন। দুদিন ধরেই সাহিত্য নিয়ে নানা আলোচনা চলবে এই উৎসবে।
আজকে মালদা টাউন হলে প্রিয়জনেশের উদ্যোগে বাংলা সাহিত্য উৎসব 2024 উদযাপিত হচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন এবং বহু গুণীজন ব্যক্তিকে
করা হয়েছে। বিশেষ করে নেপাল থেকেও এখানে এসছেন, ভুটান, বাংলাদেশ, বিভিন্ন জায়গা থেকে, শুধু আমাদের পার্শ্ববর্তী রাজ্য নয়, পার্শ্ববর্তী দেশ থেকেও এখানে বহু সাহিত্যিক, কবি তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে সংগঠিত করা হচ্ছে। এটা খুব ভালো জিনিস। সাহিত্য চর্চা মানে এমন একটা সাহিত্য চর্চার মধ্য দিয়ে কিন্তু আমরা উজ্জীবিত হই। সাহিত্য চর্চা যতই আমাদের মধ্যে জাগ্রত হয়ে থাকবে, ততই আমরা আমাদের মনের যে মলিনতা, সেই মলিনতা দূর হবে এবং মানুষের যে মনস্তত্ত্ব বোধ, সেটা জাগ্রত হবে। তাই সাহিত্য চর্চার মধ্য দিয়ে আমরা সকলেই যেন আমাদের এই সুন্দর বাংলা, সুন্দর ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা একটা উন্নয়নের একটা বিরাট পদক্ষেপ।
আমাদের প্রিয়জনের একটা সংগঠন, সাহিত্য সংগঠন, সমাজসেবার মধ্যেও বিভিন্ন প্রোগ্রাম আমরা বিগত দিনে করেছি। সেই শীতার্ত মানুষদের সেবা করা, ছাত্রদের সেবা করা, কম্বল বিলি সব কিছু রয়েছে, চলে আর কি, বছর ভর চলে। কিন্তু আমি যেহেতু সাহিত্যপ্রেমী মানুষ বা সাহিত্যিক, ফলে আমার সাহিত্যের প্রতি বেশি অনুরাগ। আমার একান্ত চেষ্টা হয় যে বাইরের মানুষকে যদি মেলবন্ধন ঘটানো যায়, যে বাংলাদেশ থেকে আসছে, নেপাল, ভুটান, সিকিম, ত্রিপুরা, আসাম, বিহার, এই যে আর প্লাস পশ্চিমবঙ্গ, তো এই সমস্ত মানুষ যখন সমবেতভাবে একত্রিত হয়ে সাহিত্য নিয়ে আলোচনা করে, তো স্বাভাবিক সেটা একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সাহিত্যই একমাত্র আমাদেরকে উজ্জীবিত করতে পারে, অন্যায় কাজ থেকে প্রতিরোধ করতে পারে, তার সাহিত্য সৃষ্টি করে। সাহিত্যিক, লেখক, কবিরা তারা সৃজনের মধ্য দিয়েই কিন্তু মানুষের সেবা করে। ফলে সেই নিরিখে বলতে পারেন, একক প্রচেষ্টায় এই উৎসবটা আমি করি। তিন চারবার হয়ে গেল আন্তর্জাতিক সাহিত্য উৎসব করা। 2022-এ আন্তর্জাতিক কবিতা উৎসব করেছিলাম চিন্তামণি চমৎকার বালিকা বিদ্যালয়ে। আর সেখানেও বিভিন্ন দেশ থেকে প্রচুর মানুষ এসেছিলেন।
মূলত কি বার্তা দিবেন?
বার্তা হচ্ছে যে এই যে বর্তমান সময় যে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এক হচ্ছে দুর্নীতি, দুই হচ্ছে ধর্ষণ, তিন হচ্ছে মহিলাদের প্রতি যে সম্মান হওয়াটা উচিত সেটা হচ্ছে না। একটা সামাজিক ব্যাধি যেন প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে। তো এই প্রাতিষ্ঠানিক রূপটা থেকে যদি আমাদেরকে বেরোতে হয়, কে পারবে? লেখনির মাধ্যমে জনগণকে জনজাগরণের প্রচেষ্টা একমাত্র লেখকরাই করতে পারবেন। ফলে সেই নিরিখে একটা মেলবন্ধন ঘটানো, বিভিন্ন মানুষের শোনা। এই যে নেপাল থেকে যে ভদ্র যারা এসছেন, তাদের ওখানকার সাহিত্য কীরকম, বাংলার সাহিত্য তাদেরকে মেলবন্ধন ঘটানো যায় কিনা, দুই জায়গার সাহিত্যটাকে এক করে আমরা একটা নতুন চিন্তা ভাবনা, ওখানকার সাহিত্য নিয়ে চিন্তা ভাবনা, ওরা এখানকার সাহিত্য নিয়ে চিন্তা ভাবনা, এগুলো করবে, এটাই তো কাম্য। আমরা তো মানুষ, সৃষ্টিশীল মানুষ, ফলে সৃষ্টিশীলতার মধ্যে দিয়েই প্রিয়জনেশু এগিয়ে যাচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে পার্থসারথী ঝা। আমি ডিআই সাহেব, এক্স ডিআই সাহেব, ডিআই অফ স্কুল রিটায়ার করেছি।
এই সংগঠনকে?
এই সংগঠনের সম্পাদক আমি। তো।